তা আমি তো বলেই দিলাম যে 50 লাখ রোহিঙ্গা মুসলমান যদি বাদ যায়, সেখানে 1 লাখ আমাদের লোক যদি বাদ যায়, তো আমাদের এটুকু একটু সহ্য করে নেওয়া উচিত। এই কারণে ওপাশে রেশন তোলার সময় মার খেয়ে আমার প্রাণ হানি, প্রাণ বুকে দিল হাতে করে নিয়ে আমার এপাশে দৌড়ে আসতে হয়েছে। তো এখন যদি তার সাথেই আবার আমার এখানে রেশন তুলতে হয়, তাহলে আমি প্রতিশোধটা নেব কবে? তো প্রতিশোধ নেওয়ার সময়, এ তো ওইদিকে কান দেওয়ার সময় নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় বললো আপনার সমস্ত কিছু চলে যাবে। আমি তো সব ব্যাখ্যা করে দিলাম।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। উত্তপ্ত ঠাকুরবাড়ি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের একটি মন্তব্য ও তার প্রতিবাদে মমতাবালা ঠাকুরের অনুগামীদের প্রতিবাদ মিছিল। দুপক্ষের মধ্যে অনুগামীদের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি। ঠাকুরবাড়িতে তৈরি হয় উত্তপ্ত পরিস্থিতি। শান্তনুর বক্তব্য, মন্তব্যের ভুল ব্যাখ্যা করেছেন মমতাবালা ঠাকুর। কেন শান্তনু এই ধরনের মন্তব্য করেছেন তা নিয়ে মমতাবালা ঠাকুরের অনুগামীরা তার কাছে জবাব চাইতে যান, তা নিয়েই উত্তেজনা ছড়ায়। ইতিমধ্যে গাইঘাটা থানা ও রাজ্য পুলিশের ডিজির কাছে অভিযোগ জানিয়েছেন শান্তনু ঠাকুর।
শান্তনু ঠাকুর 2-3 দিন আগে যে কথা ও বলেছে যে 50 লক্ষ মুসলমানের বাদ যায় যদি, তার ভিতরে রোহিঙ্গা, তাহলে 1 লক্ষ মতো বাদ গেলে আমার কোনো আপত্তি নেই। তার জন্য এতদিন ধরে যে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে এসেছিল, সিএতে অ্যাপ্লাই করলে নাগরিকত্ব পাবে, টাকা নিয়ে কার্ড বানিয়েছে, হিন্দু কার্ড বানালে মতুয়ারা নাগরিকত্ব পাবে। তাহলে আজকে ও সেই কথা বলছে যে এরা বাদ পড়লে আমার কোনো আপত্তি নেই, যাদের ভোটটা তো ও নিয়েছে। তাহলে তারা আজকে জানতে চাইছিল যে তার আপনারা জবাবটা দিন যে কেন আজকে এই 1 লক্ষ মতুয়া যদি বাদ পড়ে যায় তার জবাবটা আপনি দেবেন। তাই চাইতে ওরা গেছিল। তারা আজকে এখানে এসে মতুয়াদের গায়ে আজকে হাত দিল, তাদের মার খেয়ে তাদের আসতে হলো। যে আজকে ভোট কেটে যাচ্ছে এই যন্ত্রণা, তাই জানতে গেছে তার যন্ত্রণা, তার মার খায় আজকে আসতে হলো শান্তনু ঠাকুরের। এরা ঠাকুর বাড়ি এসেছে, কোনো মন্ত্রীর কাছে যায়নি। এখানে শান্তনু ঠাকুর একজন মতুয়া পরিবারের, সে নিজে বলে যে আমি সংঘাধিপতি, তার কাছে মতো হিসেবে মতরাই গেছিল তার কাছে জবাব চাইতে।
আপনারা থানায় কি জানাবেন, লিখিত অভিযোগ করবেন যে কতজন?
হ্যাঁ, মার খেয়েছে তো জানাবে না।
মমতা বালা ঠাকুরের লোকেরা মেরেছে, আমাদের মেরেছে।
কেন মারলো?
ওদের কি অভিযোগ আমরা জানি না। আমরা আমাদের যে দীপু দাস ভাইকে বাংলাদেশে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেইটার একটা প্রতিবাদ সভা আজকে আমাদের ছিল অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে এবং অল ইন্ডিয়া মতুয়া সেনা, ছাত্র যুব মাতৃ সেনা সমস্ত সংগঠন মিলে আজকে আমাদের এই প্রতিবাদ সভা ছিল। আমরা হঠাৎ দেখছি, আমি মন্দির থেকে আসছি, হঠাৎ দেখছি ঠাকুরমশাইয়ের ঘরের সামনে ঠাকুরমশাইকে নিয়ে অত্যন্ত বিচ্ছিরি নিয়ে গালাগালি এবং ঠাকুরমশাইকে যাতা ভাবে মা বাবা তুলে মানে বাজে মন্তব্য, আমাদের ঠাকুরমশাইকে নিয়ে কেউ যদি কোনো কথা বলে আমরা ছেড়ে দেবো না, তাতে আমাদের জীবন দিতেও আমরা রাজি আছি মতুয়ারা।
আপনি কি মার খেয়েছেন?
হ্যাঁ, আমি মার খেয়েছি।
কারা মারলো?
তৃণমূলেরা মেরেছে, মমতা বালা ঠাকুরের লোকরা মেরেছে। ওরা মতুয়া সাজাচ্ছে, ওরা একটাও মতুয়া না।
আপনারা মারেননি?
মার তো হবেই, ওরা যদি আমাকে মারে তাহলে ওরা মার খাবে না? অবশ্যই মার খাবে।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
কারণ মমতা বালা যেভাবে হুলিগানকে সাজিয়ে পাঠিয়েছে এখানে, রীতিমতো এখানে এসে অকথ্য ভাষায় গালাগাল, থ্রেট এই সমস্ত করেছে। যখন আমাদের লোক প্রোটেস্ট করতে গেছে তখন ওরা এসে আমাদের উপর চড়াও হয়েছে। চড়াও যখন হয়েছে তখন দুই পক্ষের যে সিচুয়েশন হতে পারে সেই সিচুয়েশন এখানে হয়েছে। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জানাবো, প্রশাসনকে জানাবো এবং মতুয়া সমাজের কাছে বিচার চাইবো। আজকে আমার বাড়ির সামনে এসে এই অকথ্য ভাষায় গালাগালি, থ্রেট এবং আগ্নেয়াস্ত্র নিয়ে রীতিমতো এসে আমাদের হুমকি ধমকি দেওয়ার কারণটা কি?
আপনাদের কজন আহত?
আমাদের বহু লোক আহত হয়েছে।
আপনার বক্তব্য কি ভুল ব্যাখ্যা করেই মতুয়াদের জোগাড় করেছিল উনি?
একদমই তাই, একদমই তাই। আমি সবসময় বারবার একটা কথা বলছি, ইলেকশন কমিশন সবসময় এসআইআর এর জন্য দায়ী। যে সিচুয়েশন তৈরি হচ্ছে সেই সিচুয়েশনে যদি এসআইআর এ কোনোভাবে নাম বাদ যায়, সে যত নাম বাদ যাক না কেন, আমরা আগামীতে সিটিজেনশিপ দিয়ে তাকে নাগরিকত্ব দিয়ে আমরা তাকে ভোটার লিস্টের তালিকা আনবো, এটা আমার সবসময় বক্তব্য। সেটার ভুল ব্যাখ্যা করে আজকে হুলিগান, আজকে যারা এন্টি সোশ্যাল তাদেরকে পাঠিয়ে আমার বাড়ির সামনে আমাকে হ্যারাসমেন্ট করার জন্য এই পাঠানো।
আচ্ছা, ব্যানারে লিখছে যে মতুয়াদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন শান্তনু ঠাকুর, কি বলবো?
তাহলে এই সমস্ত ব্যানার ফ্যানার তো নিয়ে এসছে, সাথে আগ্নেয়াস্ত্র নিয়ে এসছে রীতিমতো হুমকি দেওয়ার জন্য। আমাকে এখান থেকে বলছে ঘর থেকে বেরো, তোরে দেখে নেবো।
আপনি কি থানায় অভিযোগ করছেন?
অবশ্যই করবো অভিযোগ।
এখন পর্যন্ত কতজন জখম হয়েছে বলে জানতে পেরেছেন আপনাদের?
আমাদের অনেক, প্রায় 15-20 জন তো হয়েছে।
ওরা বলছে ওরা অনেকে জখম হয়েছে।
হ্যাঁ, যখন তো দুপক্ষেই হয়েছে।
আপনি তো কেন্দ্রীয় মন্ত্রী, আপনি কি এখন কি আতঙ্কে ভুগছেন?
আমি কখনো আতঙ্কে ভুগি না, আর মমতা ঠাকুরের ভয়তে আমার কোনো আতঙ্ক নেই। মমতা ঠাকুরের অত দম নেই যে আমাকে ভয় দেখাবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।